আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা যদি আল্লাহর গুণবাচক নামটি মাত্র 100 বার এই নিয়মে জিকির করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ আপনাদের স্বয়ং সম্পূর্ণতা দান করবেন। আপনারা যদি এই সিফাতি নামের আমল করেন, আপনাদের সর্বপ্রকার কাজে মহান আল্লাহ সফলতা দান করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহর 99টি গুণবাচক নামের আলাদা আলাদা আমল আছে। আমরা অবশ্যই ধৈর্য ও বিশ্বাস নিয়ে আমল করব। রহিম রহমান আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। মুমিন ভাই ও বোনেরা, আমরা এখন আমলের কিছু নিয়ম জেনে নিই। আমলটি আপনাদের এশার নামাজের পর করতে হবে এবং আমলটি গোপনে করার চেষ্টা করবেন। আমলটি করার আগে দোরাকাত নফল নামাজ পড়তে হবে। সর্বশেষ নিয়মটি হচ্ছে, আমার সম্মানিত আপুরা যদি আমলটি করেন, ঋতু চলাকালীন সময়ে আমলটি করবেন না। আজ আল্লাহর গুণবাচক যে নামের আমল নিয়ে আলোচনা করব, সে নামটি হচ্ছে ইয়া রাফি, অর্থ উন্নীতকারী। এই গুণবাচক নামের আমলটি যে কোনো দিন করতে পারবেন না। আমলটি করতে হবে মনোযোগের সহিত এবং আমলটি করতে হবে মাসের অর্থাৎ চাঁদের 14 তারিখে করতে হবে। আপনাদের খেয়াল রাখতে হবে, নতুন চাঁদ যেদিন উঠবে সেদিনই 13 দিনের দিবাগত রাতে আমলটি করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমলের নিয়ম বিস্তারিত। তার আগে আসুন আমরা মহান আল্লাহর কাছে একটু ফরিয়াদ করি, অর্থাৎ প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের হালাল রিজিক দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আপনারা চাঁদের 13 দিনের দিবাগত রাত্রিতে অর্থাৎ 14 তারিখ চাঁদে এই আমলটি করবেন। আপনারা এশার নামাজের পর ঘুমানোর আগে ওযু করে দোরাকাত নফল নামাজ পড়বেন। এরপর আল্লাহর গুণবাচক এই সিফাতি নাম ইয়া রাফি, ইয়া রাফি, ইয়া রাফি এভাবে 100 বার পাঠ করবেন। এরপর আপনারা দরুদ ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। আপনারা যদি এই নিয়মে আমল করেন, আল্লাহ আপনাদের সর্বপ্রকার সমস্যা দূর করে স্বয়ং সম্পূর্ণতা দান করবেন ইনশাআল্লাহ। আমলটি যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আপনাদের অভাব অনটন দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে, ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আপনারা চোখ বন্ধ করে দু হাত তুলে বিশ্বজগতের মালিকের কাছে ভিক্ষুকের মতো ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসুদ পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।